নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালবেলা, সকলকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে নদীতে থোপা ফেলেছি, গতকাল পূর্ণিমা গেছে, এখন পূর্ণিমার গোন, তো জোয়ারও বেশ ভালোই উঠেছে। বাড়িতে সেই পুকুরের ছেঁচা মাছ ছিল, লাঠা মাছ, সেই লাঠা মাছ কেটে আর লবণ দিয়ে রেখে দিয়েছিলাম রৌদ্রে দিয়ে, তো সেই মাছ চার করে থোপা ফেলেছি। এখন থোপাটা ফেলে বাড়ির দিকে টুকটাক করে কাজ করছি, ওদিকে সকালের খাবারের ব্যবস্থা করছি, এই করছি, আর একটু দেখতে আসছি ফাঁকে ফাঁকে। তো এখন একটু দেখবো কি অবস্থা। কিছুক্ষণ আগেই পেতেছি, বেশিক্ষণ হয়নি, জোয়ারও উঠে গেছে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আজকে কি করছি না করছি সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই থোপাটা আমি ফেলেছিলাম তো এতটা ঢিলা ছিল না, তারটার খেয়ে মনে হয় ঢিলা করে বসে আছে না কি ব্যাপার, একটু দেখি। হালকা হালকা টানছে, কিসে না বেঁধেছে না বুঝতে পারছি না, দেখি একটু। থোপাগুলো সব আমি টান টান করে দিয়েছিলাম, কিন্তু ঢিলা হয়ে গেল কেন, কাছে চলে এসছে কেন, সেটাই ব্যাপার।
জোয়ারে জল উঠছে তো, জোয়ার বড় জোয়ার না, পূর্ণিমার গুণ।
ওই জন্য দড়িটা, হ্যাঁ বড় জোয়ার তো অবশ্যই,
তুমি কিন্তু সাবধানে নামো, এখানে স্লিপ কিন্তু।
দেখছি টানছে বল,
দেখো জালতি এত বড় হলে হয় না গো।
উঠলো না, ভালোই টানলো। লাটা মাছের মাথা দিয়ে এইখানেই আবার দিয়ে দেবো। আসলে এই যে এই ইয়ে না ঝাউ, কি বলে ঝাউ পালং, যদু পালং না কি, এতে আটকে যাচ্ছে।
যদু পালন আমাদের বোটটা এই যে, এই একটা লোহার রড দেওয়া, এখান থেকেই দড়ি দিয়ে বাঁধা। গতকাল যে পূর্ণিমা গেছে সেই পূর্ণিমার জেরে জোয়ার উঠছে অনেক বেশি। সচরাচর পূর্ণিমা আর অমাবস্যার দিনে জোয়ারটা সব থেকে বেশি ওঠে, তবে অমাবস্যার গুণে আরও বেশি ওঠে। আর পূর্ণিমার গুণ, পূর্ণিমার গুণেও জোয়ারটা ভালোই ওঠে। দেখুন নদীটা একেবারে কানায় কানায় পরিপূর্ণ।
আর থোপা দিতে গেলে জোয়ার যখন ওঠে তখনই থোপাটা দেওয়া উচিত, কারণ জোয়ারের জল অনেকটা বেশি উঠে গেলে তখন আর কাঁকড়া তোলা যায় না। কারণ এই যে এই ব্লক ঢালাই করা, যে ব্লক দিয়ে বাঁধানো যে জায়গা, এর মধ্যে এই দেখুন এই এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর জন্য বেঁধে যায় থোপার চার, আর ওখানে কাঁকড়া ছাড়িয়ে যায়।
থোপা পাতা থাক, বাড়ির দিকে টুকটাক কাজ যেগুলো আছে সেগুলো করে নি। অনেকটা জোয়ারও উঠে গেছে, বোট ঠিক করে বাঁধা তো
হুম হুম
রিমেল না কি আসছে না।
আসুন,
ভান্না গাঙে দিস কি যাচ্ছে, একটু জোয়ার কম থাকছি দিলি তাও হতো, এখন দিলি আর লাগে।
আমি অতটা খেয়াল করিনি থোপা দেওয়ার ব্যাপারটা। নদীতে উঠে দেখলাম জোয়ার রাস্তার কাছে, আমি ভাবলাম যে আমার তো সার আছে, তাহলে আমি দিয়ে দিই।
আমি ভগবান, তা তুই তা তুই আমার বলিনি কেন?
হয় ভগবান, কি করতে?
আমি সচে যেতাম, আমি তুলতেই না।
ও তা তোমার বলা যায়, আমার করা তাই না, আমার তো মনেই নেই যে দিতে হবে। স্যার সেই কি বলে লাঠা মাছ কেটে লবণ দিয়ে চালের উপর দিয়ে রেখেছিলাম, এবার এইভাবে হাতে আর পাচ্ছি না। এবার ওই মই খাটিয়ে দেখলাম মানে ছড়িয়ে আছে চালের উপরে, আর পাত্রটা কাত হয়ে আছে, মনে হচ্ছে পাখিতে টাকিতে ফেলেছে।
একটু কম থাকতে দিলি, এখন তো ভাটা না হতো।
কালকে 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 জোয়ার লাগার মুখি প্রথম জোয়ারে
হুম, প্রথম জল
তখন দিতে হবে।
সময় থাকতে দিতে হবে।
অল্প অল্প জল
কি বলো তো এই আমাকে এই জায়গায় এই এগুলো তো এর জন্য তোলা যায় না, যায় দু একটা যদিও বা ধরে।
যদু পালন না, এই ব্লকের গায়ে প্রচুর ওই ঝাউ ঝাউ গাছ হয়ে আছে।
না না ওই।
বেগুন তো কালকে তুলেছি অনেকটাই, এখন বেগুন গাছের গোড়াটা পরিষ্কার করা হচ্ছে। প্রচুর ঘাস হয়েছে, বর্ষা হয়েছে, যেমন চারিদিকে শাক হয়েছে তেমন ঘাস হয়েছে। এখন আস্তে আস্তে অল্প অল্প করে করে এই বেগুন গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিতে হবে। একদিনে হয়তো সব হবে না, তো অল্প অল্প করে করতে থাকবো। ওপাশে দুটো করে ফেলেছি, আর রোদও সেই পরিমাণে দিচ্ছে। আর একটু পরে দুপুর হতে পারবে না, আমরা রান্না করব, সেই টাইমে একেবারে ঝড় বৃষ্টি এসে হাজির হবে। আর এখন দেখুন কেমন চড়া রোদ, একটুও বসা যাচ্ছে না। এবার যে ছাতা নিয়ে বসবো হচ্ছে না, দু হাতেই কাজ করতে হচ্ছে। ছাতা নিয়ে এসেছি কিন্তু ওখানে পাশে রেখে দিয়েছি। প্রচুর বেগুন হচ্ছে, ফুল যেমন, আর বেগুন দেখুন কত জালি জালি পড়ে আছে, একটু একটু বেগুন।
কালকে বেগুন তোলার পরে এরা কোথায় ছিল? এই দুটো আমি দেখতে পাইনি, এই দুটো ছাড়িয়ে গেছে তোলা। শুধু এই দুটো না, আরো দেখতে পাচ্ছি, মানে বৃষ্টি এসে যাচ্ছিল তো তাড়াহুড়ো করে তুলেছি। বাবা, এগুলো তো শক্ত হয়ে গেছে।
ঠাম্মা এদিকে থোপা পাহারা দিচ্ছে। ওটা মা, থোপা কি বলে?
কিছু হচ্ছে না,
কিছু বলতেন না?
বানাইয়ে না।
এত ভর্না গাঙে আর থোপা কিছু বলে?
একটু জল দে বাবা। বাবা কি গরম, গা হাত পাও চুলকাচ্ছে। সেই একটা দুটো একটা দুটো করবো বলতে বলতে সেই এই লাইনের সব বেগুন গাছগুলোর গোড়া মোটামুটি করেছি। সাইডে তো প্রচুর ঘাস, অতটা করতে পারিনি, শুধু গোড়াগুলো একটু ইয়ে করতে পেরেছি। বাবা, এই কাঠ কাঠের গুঁড়োগুলো রৌদ্রে দেওয়া, তা আবার কখন না বৃষ্টি আসে। লোক পাওয়া যাচ্ছে না, লোক ডেকে বললাম যে এই ঘাস পরিষ্কার করে নেওয়ার ব্যাপার, তা সব যে যার কাজে ব্যস্ত। কি খবর বাবা? মাঝে মধ্যে কি চড়া রোদ দিচ্ছে, গরম। ওরা মা উঠে আসো, ওই থোপাটা দেখো পুরো টান টান, দেখো একটু ওর গোড়া মনে হয় মাছ লেগেছে, দেখতে পাচ্ছ? সেই দাঁতনে মাছের মাথাটা
টানছে?
টানে, কিন্তু এই এইরকম ঝাড় ঝাড় হয়ে আছে, ওরে ওতে বেঁধে যায় না। এইটা দেখ
ওই জন্য তো জল যখন নিচে থাকে তখন এটা করতে হয়।
আমার সব পড়াগুলো হয়ে গেছে।
দাদা যেগুলো দিয়ে গেছে কমপ্লিট করেছে।
যার যে কাজ সে সেটা কিন্তু করে যাচ্ছে। ভোট এসে গেছে, রাজনৈতিক নেতারা বক্তৃতা দিয়েই যাচ্ছে একটার পর একটা। বাবুর যে কাজ পড়াশুনো, বাবু সেটা করে আছে। জলে নেমেছিস কেন বাবু?
গরম লাগছে ওপরে।
পড়েছে।
পড়বে কি? এই এই ইয়েতে বেঁধে গেছে, দেখো এই শুধু বেঁধে উঠেছে।
ওই ওই গাছে গাছে গাছ বেঁধে গাছ উঠে গেছে। এ হবে না, ওই বেকার এখানে সময় নষ্ট করো না।
এরকম পাথর জলে লামাচ্ছে, তোমাদের মাটিতে লামানো।
হুম, জলেই দিতে পারলো না।
একটা পাথর খুঁজে নি
তাই তো
হচ্ছে না।
তাই তো খুব লাভ দিয়েছে।
আর থোপা চেক করতে আসতে হবে না, একেবারে থোপা তুলে নাও।
পাতা
প্রচন্ড রৌদ্র, দরকার নেই।
পাতা থাক, ওই চারগুলো নয় খেয়ে যাক আর কি।
হুম, থোপা দিয়ে তো কাঁকড়া কিছুই হলো না, আর আশাও ছেড়ে দিয়েছি। অবশেষে বাড়ি থেকে ঘরের থেকে জাল বের করে দেখি পুকুরে দুটো কেমন মারি, নাহলে দুপুরে খাওয়ার কোনো ব্যবস্থা নেই।
আমি কিন্তু থোপা ফেলেছিলাম যে ওই থোপায় কাঁকড়া ধরবে তাই রান্না করবো, ব্যাপারটা এরকম না।
তাহলে কি ভেবেছিলে, থোপা ফেলবে আর পুকুর থেকে মাছ ধরে খাওয়া হবে?
না যায় দু একটা যদি হয় এরকম।
এখানে জালটা ফেলবো কি করে, বাঁশটা এখানে আড়ে দেওয়া এমন ভাবে।
আর এই
এই ওখান থেকে তুলে নামিয়ে দে, নামিয়ে দে।
চলো, আমি জালে পড়ে যেতাম মাছের বদলে।
এই এই ঘাসের ওপরে না আর কেন?
ওই যে শোলের উপরে পড়েছে।
হ্যাঁ,
হ্যাঁ এই নেমে গেল।
ঝড়ে ওই ওই পেপারটা একদম তুলে ফেলে দে, ও তুলে দে, ও
আমাকে নামতে হলো লাস্টে।
আমার ঠাম্মা বালতি হাতে হাজির। ওর মা ছাতা কই?
পাতা কই
ছাতা ঘরে, ছাতা ঘরে। কি ব্যাপার ও শোনা, কি আবার কাশি হলে কিন্তু খবর আছে।
হ্যাঁ, মাছ ধরতে তো অর্ধেক কাজ আমাকে ধরতে
ওরে বাবা, জাল সাদা হয়ে পড়েছে
এই মৌরালা মাছগুলো সব নিতে হবে।
একদম।
রূপচাঁদ মাছটা বাদে। হ্যাঁ, এটা ভালো।
এদিকে
বাবা জাল পুরো সাদা হয়ে গেছে। ও ঠাম্মা,
সেই সেই জ্বালানি তুলে দিল তো।
ও ঘরটা দাও, ঘরটা
না না
জাপানি না, এগুলো মৌরালা, সব মৌরালা।
সব মোরলা পড়েছে,
একটা কই মাছের বাচ্চা পড়েছে ঠাম্মা।
ছেড়ে দিও কই মাছটা।
কি হবে, বৃষ্টি হলে সব উঠে চলে যাবে। আর দেখো এই
এই যে রূপচাঁদ পড়েছে আর মৌরলা প্রচুর, অনেক কটা মৌরলা পড়েছে, বেশ সাইজের।
বালতিটা সরাও ঠাম্মা,
নিয়ে নাও। ও ঠাম্মা মাছ খুঁজছে ঠাম্মা ছাতা মাথায় দিয়ে।
এটাও নিয়ে নাও। এই রূপচাঁদ পুকুরে রাখবো না।
না এই ওরে নাপ দেওয়া।
ওরে না
এই যে কই মাছ ঠাম্মার দিকে যাচ্ছে,
এ কই মাছটা ছাড়ো,
তো পুকুরে থাকবে না।
কই মাছ থাকবে না।
ও কাটা যায় না, আর দু এক কেমন ফেলে হয়ে যাবে।
হ্যাঁ চেষ্টা কোথায় আর কেমনটা মারবো,
ঘা দিচ্ছে মানে ও নামলে এক দেখা দেখে,
পড়লো ওই কঞ্চির উপরে। চারিদিকে এত আবর্জনা, এই যে এই কঞ্চি যে জাল বাওয়ার মতো না,
তোলা যায় না, জাল ফেলে আর সাইড দিয়ে তোলা যায় না।
এখান থেকে তুলবো, এখানে বাদ, তাহলে মাছ থাকে।
এই যে কি হচ্ছে বাবু শোনা, ও ওই বাঁশটার উপর থেকে উঠে উঠে লাফ দেয়। এই দেখো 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 মাছ
এই এখান রুই মাছ।
নেবে এত ছোট কি?
হ্যাঁ খাওয়ার কিচ্ছু নেই, নাও তো যা হয়েছে এই দুপুরে রান্না কর।
হ্যাঁ হ্যাঁ বলছো।
প্রচণ্ড রোদের তেজ, এতক্ষণ পুকুরে একটু জাল ফেললাম, যাক দুপুরের খাওয়ার মাছটা মারলাম। আর বাজারে কিছু কাজ ছিল, কিছু মালপত্র নিয়ে যাওয়ার আছে, তো সেই জন্য আবার জালটা রেখে তড়িঘড়ি জামা প্যান্ট চেঞ্জ করে বাজারে চলে এলাম। আর বাজারে এসে আজকে প্রায় এক মাস পরে দেখছি কানুদার দোকানে আছে। আসলে কানুদা মাসখানেক মতো এখানে ছিল না, সোনারপুরের বাড়িতে ছিল, তো সেই জন্য কানুদার সঙ্গে দেখা সাক্ষাৎও হয়নি। আপনারা অনেকে জিজ্ঞেস করছিলেন কানুদাকে কই দেখতে পাচ্ছি না, প্রদোষদাকে দেখতে পাচ্ছি না। প্রদোষদাও প্রচণ্ড কাজে ব্যস্ত, তার সঙ্গেও আমার সন্ধ্যাবেলা করে দেখা হচ্ছে না। আর কানুদার সঙ্গে অনেক দিন বাদে আজকে দেখা হয়েছে। কেমন আছো বলো?
এই চলে যাচ্ছে দিনগুলো।
চলে যাচ্ছে। চশমাটা খোলো, চশমার জন্য মানে পুরো কিছু বোঝা যাচ্ছে না, চোখে লাইট রিফ্লেক্ট হচ্ছে।
চশমা ছাড়া তো দেখতেও
কানুদা একটু চাপের মধ্যে আছে, সোনারপুরের বাড়িতে দীর্ঘদিন কাটিয়ে এসছে, প্রায় এক মাস হয়ে গেল
না না, এক মাস না, আসছি যাচ্ছি, সময়টা যাওয়া আসা হচ্ছে।
যাওয়া আসা হচ্ছে, তো মানে ম্যাক্সিমাম সময়টা ওখানে কেটেছে এই এক মাস। এবারে কানুদা যখন আসছে দেখা গেল এত শর্ট টাইমের জন্য আমার সঙ্গে ঠিকমতো মিটই হচ্ছে না। তো এসছে দুদিন হলো, কিন্তু এর ভিতরে পাঁচ মিনিটের জন্য দেখা হয়েছে একবার,
হ্যাঁ, একবারই দেখা হয়।
পাঁচ মিনিটের জন্য, মানে ও লোক বেরিয়ে যাচ্ছে আর আমি আসছি। তো সোনারপুরে কি সেটেলড হওয়ার ইচ্ছে আছে নাকি?
না, মোটামুটি একরকম হওয়ার ইচ্ছে আছে।
তাহলে গোমরের জলে মরার ইচ্ছা নেই?
না, আমি থাকবো এখানে, ওরা থাকবে, ছেলে ওরা।
গোমরের জলে জন্মেছি, গোমরের জলে কি মরবো না?
আমি মরবো এখানে। এবার পরিবার ওদেরও পরিস্থিতি।
থাকবে ওখানে, মরার সময় এখানে এসে মরবে না কি ব্যাপারটা বুঝতে পারছি না।
না না, এখানেই থাকবো।
যাবো আসবো।
আসলে সোনারপুরে কানুদার যে বাড়ি আছে, ছেলেদের ওখানে পড়াশোনার জন্য ভর্তির একটা চিন্তাভাবনা হয়েছে, তো সেই জন্যই আর কি সোনারপুরে যাওয়া আসা এতটা বেড়েছে। যাই হোক, কানুদার সঙ্গে অনেকদিন পরে দেখা, জানি না আজকে সন্ধ্যাবেলা মন খুলে আড্ডা মারতে পারবো কিনা, কারণ প্রতিদিনই ঝড় বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, সন্ধেবেলা আজকে মনে হচ্ছে সন্ধে থেকে বিকাল থেকে ঝড় বর্ষা হতে পারে এবং বোধহয় ছাব্বিশ তারিখে ঝড়টা আমাদের উপরেই আসতে পারে, সেরকম একটা।
রেমাল।
হ্যাঁ রেমাল।
আসলে বৃষ্টি হলে ভয় হয় না, ঝড় হলে ভয় হয়,
কালকে তো প্রবল বর্ষা হবে বলছে। আর এখানকার পরিস্থিতি গরম বা ওয়েদারটাও বলছে যে বাজে কিছু মানে অশনি সংকেত দিচ্ছে, যেটা এর আগে আমফান বা অন্য সময়ে যেগুলো বুলবুল যে টাইপের হয়েছিল, তো সেই মতো প্রাকৃতিক পরিবেশটাও কিন্তু সেরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে।
অতি ভারী বৃষ্টি। তুমি দেখো প্রতিদিন কি পরিমাণে রোদের তেজ, তীব্র দাবদাহ চলছে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি, মানে একটা বাজে ওয়েদার
প্রচণ্ড গরম, হ্যাঁ, কালকে আচমকা এবং আকাশে মেঘ, আচমকা আচমকা বর্ষা আসছে এবং ঘূর্ণাবর্ত যে তৈরি হয়েছে বড় ধরনের, এবং সেটা বোধহয় সুন্দরবনের সুন্দরবনের উপরেই আঘাত হানবে।
একদম। ভয় হচ্ছে ঝড়ে, ভয় বৃষ্টিতে না।
এবং যে জায়গাটা বলছে উত্তর চব্বিশ পরগনা আর দক্ষিণ চব্বিশ পরগনা এবং বাংলাদেশ, মেদিনীপুর, তো মেদিনীপুর থেকে একটু সরলেই আমরা পড়ে যাচ্ছি।
হুম,
আর উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মানে প্রপারলি আমরা পড়ে যাচ্ছি।
এখন দেখা যাক, উপরওয়ালা ভরসা, প্রকৃতির উপরে তো আমাদের কারো হাত নেই।
হ্যাঁ, আমাদের এখান থেকে কুড়ি কিলোমিটার, দশ থেকে বারো কিলোমিটার গেলেই উত্তর চব্বিশ পরগনার সীমানা পড়ে যাচ্ছে।
আর বঙ্গোপসাগরের একেবারে কূলেই আমরা পড়ে আছি।
হ্যাঁ, একদম আমরা কুলেই পড়ে যাচ্ছি।
বাজার থেকে ফিরছে। এ লম্বা ওটা কি
এটা হচ্ছে ল্যাপিং বিট, ওই যে আমাদের শিলিং এর বিট।
ওখানে কানায় মারবে?
এই কানুদার দোকানে ছিল, কানুদা তো বেশ কিছুদিন ছিল না, নিয়ে আসা হয় না, আজকে দোকান খুলেছে আর নিয়ে এলাম। এটা নিয়ে আসাটা খুব সমস্যা, একজন পেছনে না ধরলে হয় না,
তো তুমি তো আজকে ওইভাবে নিয়ে আসবে তা তো জানি না, তাহলে পেছনে বসে গেলে হতো।
বেঁধে নিয়ে আসলাম।
বৃষ্টি আসবে আসবে, পুরো অন্ধকার হয়ে আসছে, কালো হয়ে আসছে।
আরো একটা জিনিস নিয়ে এসেছি,
কি নিয়ে আসছো? চলো দেখি। এখানে রাখবে না ওই মাথায় নিয়ে যাবে? এই মেঘলা একদম কালো হয়ে আসছে, তো আবার একেবারে চড়া রোদ। কি রোদ!
এই বসে গাড়ি চালানো যাচ্ছে না এই নিয়ে।
ওটা কিসের কাঠ?
আর এতে অনেকগুলো বিট আছে, পাতলা বিট শিলিং এ।
ওই কানা দিয়ে দিয়ে মারতে হবে। নিয়ে আসো, ওইখানে রেখে দাও এক সাইডে। আমাদের এই বারান্দার এই মাথাটা দেখলে বুঝতে পারবেন যে কি না নেই।
এটাও একটা গোডাউন,
এই যে সেদিন জল ছেঁচা হলো মেশিন, তারপরে পাইপ, নেট, তেলের ড্রাম, মানে এ টু জেড, মাছের হাঁড়ি সব। কি দেখাবে বললে, কি এনেছো বললে?
চোখ বন্ধ করো। এই যে,
ওই এই কড়াটা তো অর্ডার দেওয়া হয়েছিল, সেটা এসে গেছে।
হুম,
এটা অনেকটা বেশ বড়, কিন্তু
কিন্তু এর একটা সমস্যা হয়েছে দেখছি, এই হাতলটা, না না হ্যাঁ সে হোক, এই হাতলটা বাঁকা, দেখেন।
এইগুলো সমস্যা করে, এই এই এইখান থেকে এটা বেরিয়ে যায়। ও বাঁকা থাক, কিন্তু না বেরোলে হবে।
আরে বাঁকা, এটা দেখতে খারাপ লাগছে না? এটা একটুখানি ইয়ে দিয়ে বাঁকাতে গেলে এই যে এই যে রিপিটটা দেওয়া, এটা যদি উঠে যায়।
ওইটা তুমি যদি আবার বাঁকাতে যাও তো সমস্যা।
মাছ ধরেছি আর তখন তো চড়া রোদ আর ঘাম, আর একটা গেঞ্জি পরলাম, তাতে পিঁপড়ে ভর্তি, এবারে পুরো দাকা দাকা হয়ে গেছে পুরো গায়ে। আবার গেঞ্জিটা চেঞ্জ করে, আবার গেঞ্জি না, ওটা হচ্ছে এই ফতুয়া।
সেটা আমি আবার কেচে দিয়েছি সেই জামা ফতুয়া। আকাশটা কি দারুণ লাগছে পেছন দিকে, সবুজ আর উপরে সাদা, নীল সাদা আকাশ।
আকাশ দারুণ লাগছে, আকাশ আবার সেজে আসছে।
দুপুরবেলা তো মাছ ধরা হলো, সেই মাছ রান্না বান্না হলো, আর তারপরে গেলাম একটা অনুষ্ঠান ছিল, খাওয়া দাওয়ার অনুষ্ঠান। সেখানে মানে বেরোবো, বৃষ্টি তো হলো, দুপুরে প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, সেরকমই হালকার উপর দিয়ে হলো। এবার ভয় পাচ্ছিলাম যে পক্ষীরাজকে রেখে যাব, নিয়ে যাব, দোটানায় পড়েছিলাম। এবার হেঁটে যাব, তাও দেরি হয়ে যাবে, হেঁটে হেঁটে কতক্ষণে যাওয়া যায়, এরকম একটা চিন্তা ভাবনা করতে করতে আমি বললাম যে ঠিক আছে নাও, একবার বলছি নাও সঙ্গে করে, আবার ভাবছি যদি বৃষ্টি আসে তখন আবার আমাকে বলবে তোমার জন্য নিয়ে গেছিলাম। তো এই ভেবে ভাবনা চিন্তা করে নিয়েই গেলাম। শেষ পর্যন্ত তিনজনে বেরোলাম। এবার অনুষ্ঠান বাড়ি থেকে খাওয়া দাওয়া করেও এই ফিরলাম, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি ফোটাচ্ছিল, খেতে বসে তো ভয় লাগিয়ে দিল। তারপর তাড়াহুড়ো, তাদের শেষ ব্যাচ চলছে, বাড়ির লোকেরা খাচ্ছে।
গেছি, সকলের খাওয়া দাওয়া হয়ে গেছে, একেবারে শেষ বেঁচে বাড়ির লোকেরা খাওয়া দাওয়া করছে, আমরা গেলাম আলাদা টেবিল পেতে দিল।
যাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্য খুব এ করে খুব তাড়াতাড়ি করে সবকিছু অ্যাডভান্স দিয়ে দিয়ে মোটামুটি তাড়াতাড়ি করে খেলাম,
এবং হ্যাঁ, আমরাও খুব তাড়াতাড়ি কাজ সেরে নিয়েছি।
নিয়ে এই এসে দাঁড়ালাম। মানে মনে হচ্ছে যেন এইবারে একটু দম ছেড়ে বাঁচলাম। খুব চিন্তা, কারণ এই রাস্তা মাটির রাস্তা, যদি এবারে বৃষ্টি হয় ফেসে যাওয়ার মতন অবস্থা। আমরা হয়তো হেঁটে চলে আসলাম, ওকে নিয়ে আসা যাবে না। তো এখন চলে এসেছি। এইবারে চারিদিকে তো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি কি হবে জানি না, আজকে থেকে তো খবরে যেটা বলছে হবে, তো দেখা যাক কি হচ্ছে, আপডেট আপনারাও পাবেন যে আমাদের এখানে কি হচ্ছে না হচ্ছে। এখন যাব ঘরের দিকে, গিয়ে একটু বিশ্রাম নেব। আর যদি ধরে থাকে বিকালের দিকে জল আনবো। জল আমি স্টক করেছি প্রচুর পরিমাণে, কেননা যদি ঝড় বৃষ্টি হয় জল।
সুন্দরবনের আকাশ দেখুন, একদম কালো হয়ে আছে চারিদিকে।
এই সেই রেমালের পূর্বাভাস, প্রাগ রেমালের
ওই দিকটা সব থেকে কালো হয়ে আছে, পুরোটাই কালো।
পরিস্থিতি তৈরি হয়েছে। এখন আমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। কি আর সাবধানতা অবলম্বন করব, যা হওয়ার তাই হবে, সবার যা হবে আমাদের তাই হবে, উপরওয়ালা দেখবে।
সব ওপরওয়ালা ভরসা, যা হোক সব ওপরওয়ালা ভরসা, ওটাই ভরসা রেখে চোখ বন্ধ করে রাত্রি ঘুমাতে হবে, এই হচ্ছে ব্যাপার। না কারুর একটা ভরসা তো রাখতে হবে, ওপরওয়ালা ভরসায় ছেড়ে দিলে নিশ্চিন্ত ঘুম এসে যাবে। তো এবারে যাই হোক, এবারে বাড়ির দিকে যাব, গিয়ে একটু বিশ্রাম নেবো। কষ্টও হচ্ছে, সেই সকাল থেকে শুরু একেবারে তো বিকাল পর্যন্ত চলতে থাকে। আর আজকে পর্বটা আর দীর্ঘ করব না, এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।